আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আশা করছি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল লোকের দোয়া কবুল করে থাকেন যে সমস্ত লোকদের বিষয়ে হাদিসের মধ্যে সুস্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। তো যে সমস্ত লোকদের বর্ণনা হাদিসের মধ্যে এসেছে ওই সমস্ত লোকের বর্ণনা, ওই সমস্ত লোক কারা কারা সে বিষয়ে আলোচনা করবে ইনশাআল্লাহ। তাদের মধ্যে এক নম্বর হচ্ছে বিপদগ্রস্ত, অসহায়, ব্যাকুল ব্যক্তি, এদের দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে থাকেন। দুই নম্বর হচ্ছে মাজলুম, যার প্রতি জুলুম করা হয়, এই ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে থাকেন। কারণ মাজলুমের হাদিসের মধ্যে আসছে, মাজলুমের একটি আহ শব্দ আল্লাহ আরশকে পর্যন্ত কাঁপিয়ে দেয়। কাজেই যারা মাজলুম এদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। এই জন্য আমরা কেউ জালেম না সাজি, আমরা কেউ কারো উপর জুলুম না করি। কারণ মাজলুম যখন আমাদের জন্য বদদোয়া করবে সে বদদোয়াও কাজে লেগে যাবে। এই জন্য আমাদেরকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে যেন কারো প্রতি আমাদের দ্বারা জুলুম না হয়ে যায়। তিন নম্বর হচ্ছে নিজ সন্তানের জন্য পিতার দোয়া। পিতা যখন সন্তানের জন্য দোয়া করে এ দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে থাকেন এবং মাতার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে থাকেন। চার নম্বর হচ্ছে ন্যায়পরায়ণ ইমামের দোয়া বা রাষ্ট্রপতির দোয়া অথবা রাষ্ট্রপ্রধানের দোয়া অথবা প্রধানমন্ত্রীর দোয়া, যে প্রজাদের জন্য যে বাদশাহ বা যে রাষ্ট্রনায়ক অথবা যে ইমাম নিজ মুসল্লিদের জন্য অথবা প্রজাদের জন্য, রাষ্ট্রের জনগণের জন্য দোয়া করবে, তার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন ইনশাআল্লাহ। পাঁচ নম্বর হচ্ছে পিতামাতার সাথে সদ্ব্যবহারকারী সন্তানের দোয়া। যে সন্তান পিতামাতার সাথে সদ্ব্যবহার করে এমন সন্তানের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে থাকেন। ছয় নম্বর হচ্ছে প্রত্যেক নেককার ব্যক্তির দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে থাকেন। যারা বদ আমল করে না, গুনাহের কাজ করে না, এমন ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে থাকেন। সাত নম্বর হচ্ছে মুসাফিরের দোয়া। যে ব্যক্তি ভ্রমণে বের হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মেনে সে ভ্রমণ করছে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো নাফরমানি সে করে না, নাফরমানিতে লিপ্ত হয় না, এমন মুসাফিরের দোয়া অথবা এমন পর্যটকের দোয়া অথবা এমন ভ্রমণকারীর দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে থাকেন। আট নম্বর হচ্ছে রোজাদারের দোয়া। যখন সে ইফতারি করে, ইফতারির সময় যে দোয়া করে, ওই ইফতারির সময়ে রোজাদারের দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে থাকেন। নয় নম্বর হচ্ছে এক মুসলমান অন্য মুসলমানের জন্য দোয়া করা অনুপস্থিতিতে। যেমন আমার ভাই এখানে উপস্থিত নেই, আমি তার জন্য দোয়া করলাম, অথবা এমন কোনো ব্যক্তি যে এখানে উপস্থিত নেই, আমি তার জন্য দোয়া করলাম, এমন মুসলমানের জন্য দোয়া করলাম যে আমার সামনে উপস্থিত নেই, এমন ব্যক্তির দোয়াকেও আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে থাকেন। 10 নম্বর হচ্ছে প্রত্যেক মুসলমানের দোয়া যতক্ষণ পর্যন্ত সে কারো প্রতি জুলুম না করে এবং আত্মীয়তার সম্পর্ক ছেদ হওয়ার জন্য দোয়া না করে, অথবা দোয়া করার পর নৈরাশ্য ভরে বা নিরাশ হয়ে অথবা অভিযোগের সুরে এমন কথা না বলে যে আমি এমন একটি দোয়া করলাম যে দোয়াটি কবুল হলো না, এমন যে না বলবে তার দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। একটি হাদিসে বর্ণিত আছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল ব্যক্তিদের দোয়া কবুল করেন যে সকল ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দিবেন। অর্থাৎ জাহান্নামী ব্যক্তি তার গুনাহের কারণে জাহান্নামে গিয়েছে এবং গুনাহের কাফফারা আদায়ের পর, অর্থাৎ গুনাহের যে শাস্তি রয়েছে সেই শাস্তিগুলো আদায় করার পর তাকে যখন মুক্ত করে দিয়ে জান্নাতবাসী করে দেওয়া হবে, এমন ব্যক্তির প্রত্যেক দিন একটি করে দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে বোঝা যাচ্ছে যে যারা জাহান্নামে যাবে তাদেরও একটা একটা দোয়া প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে থাকে। জাহান্নাম থেকে তাকে জান্নাতে অবশ্যই নেওয়া হবে তার গুনাহের সাজা ভোগ করার পর। জামে আবু মানসুরের মধ্যে একটি বর্ণনা করা হয়েছে যে বিশুদ্ধ দোয়া, অর্থাৎ যে ব্যক্তি বিশুদ্ধভাবে, যে দোয়ার মধ্যে কোনো প্রকারের ত্রুটি থাকবে না, যে দোয়ার মধ্যে কোনো প্রকারের চাহিদা থাকবে না, এমন দোয়া। বিশুদ্ধ দোয়া বলতে এমন দোয়া যেটা কবুল হওয়ার অধিক যোগ্য, এমন দোয়া যদি কেউ করে তাহলে তার দোয়াও আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। এখানে বলা হচ্ছে হাজী সাহেবরা যখন হজে যায়, হজে যাওয়া থেকে নিয়ে শুরু করে হজ থেকে ফিরে আসা পর্যন্ত যতগুলো দোয়া করবে আল্লাহ রাব্বুল আলামিন ততগুলো দোয়াকে কবুল করবেন ইনশাআল্লাহ। এই ছিল বিশেষ বিশেষ কিছু মানুষের দোয়া যেটাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে থাকেন। এছাড়াও অনেক সময় দেখা যায় ওস্তাদের দোয়া ছাত্রের জন্য কাজে লাগে, পিতামাতার দোয়া সন্তানের জন্য, নাতি নাতকুরের জন্য কাজে লাগে। অনেক সময় এগুলো দোয়া সংঘটিত হয়ে যায়। এবং একটা বিষয় এখানে উল্লেখ করা হয়েছে মাজলুম, মাজলুমের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, চাই সে মুসলিম হোক অথবা অমুসলিম হোক। যদি সে অমুসলিমও হয় এবং তার প্রতি যদি জুলুম করা হয়, সে যদি কোনো বদদোয়া দেয়, সেই বদদোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। সে দোয়া করে, সেই দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। অনেক সময় দেখা যায় যে মাজলুম দোয়া করতে থাকে, আল্লাহ তুমি তাকে হেদায়েত দিয়ে দাও, আল্লাহ তুমি তাকে হেদায়েত দিয়ে দাও। এটা কিন্তু বদদোয়া নয়, এটা হচ্ছে তার জন্য সুদোয়া করা, তার জন্য হেদায়েত দোয়া করা, আল্লাহ তুমি তাকে হেদায়েত দিয়ে দাও, অর্থাৎ সোজা পথে চালিত করো, তাকে বুঝার তৌফিক দান করো, সে যে জুলুম করতেছে এই জুলুম থেকে তাকে বাঁচিয়ে রাখো। এটা তার জন্য বদদোয়া নয়, এটা হচ্ছে দোয়া যে আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করো। এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তি দোয়াকে কবুল করে নেবেন যে মাজলুম, জুলুমকারীর জন্য দোয়া করেছে মাজলুম, এই মাজলুমের দোয়া অথবা বদদোয়া দুইটাই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। এই জন্য আমরা কেউ জালেম হওয়ার চেষ্টা না করি। বিশেষভাবে উল্লেখ করলাম এই জন্যই যেন আমরা কারো প্রতি জুলুম না করি। জুলুমের পরিমাণ আমাদের দেশে অনেক বেড়ে গিয়েছে। এই জুলুম থেকে অবশ্যই আমাদেরকে বেঁচে থাকতে হবে। জুলুম কারো প্রতি করা যাবে না। মাজলুমের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। এই জন্য মাজলুম থেকে আমাদেরকে অবশ্যই দূরে থাকতে হবে। আমরা কারো প্রতি যেন শক্তি না খাটাই, অন্যায়ভাবে কারো প্রতি জুলুম না করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক। আমিন।